আল্লাহ বলবেন, আজরাইল এখন বলো তো কে কে আর দুনিয়াতে জিন্দা আছে? আজরাইল বলবেন, মাওলা আমরা চারজন ফেরেশতা আছি, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, আর তুমি আল্লাহ আছো, আর কেহ নাই, সব শেষ, সব শেষ। আমরা চারজন আছি। আল্লাহ বলবেন বাকি তিনজনের রূহ কবজ করা হবে। আবার প্রশ্ন করা হবে, আজরাইল এখন কে কে জিন্দা? আল্লাহ তুমি আর আমি, আর কেহ নাই। বলেন সুবহান, তুমি আর আমি, অর্থাৎ আজরাইল আর আল্লাহ। আল্লাহ বলবেন আমি আগেই ফায়সালা করে দিয়েছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষেরই, প্রত্যেক প্রাণী, শুধু মানুষ না, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আজরাইল তুমি একজন প্রাণী, তোমাকেও তো মৃত্যুবরণ করতে হবে। এখন তোমার রূহটা বের করার মতো কোনো প্রাণী জগতের বুকে আর নাই। এখন কি করা? তুমি তোমার জানটা তুমি নিজেই বের করে নাও। আজরাইল তার নিজের জীবন, নিজের জানটা নিজে বের করবে। ফায়াসিহু সায়হাতান, এত জোরে জোরে চিৎকার করে কাঁদবে। আমার নবী বলেন, ওই সময় যদি কোনো মানুষ জিন জিন্দা থাকতো, আজরাইলের চিৎকারের কারণে হার্ট ফেল হইয়া মৃত্যুবরণ করে ফেলত। এখন আল্লাহ জিজ্ঞেস করবেন, এখন কে আসো? আসেনি কাহ? জোরে বলেন। দীর্ঘদিন চলে যাবে। অতঃপর আল্লাহ হযরত ইসরাফিলকে আবার বলবেন, ইসরাফিল জীবিত হও, হয়ে যাবে। সিংহা হাতে নাও, হাতে নেবে। আবার সিংহাতে ফু দাও, ফু দেবে। মাশাআল্লাহ, হাশরের মাঠ কায়েম হইয়া যাবে। বলেন সুবহানাল্লাহ। ফাইযা নুফিখা ফিস-সূর ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। সূরা ইয়াসিন আছে না? দ্বিতীয়বার যখন সিংহাতে ফু দেওয়া হবে, সারা দুনিয়ার মানুষ নিজ নিজ কবর থেকে উঠে ইয়ানসিলুনা, দৌড়াদৌড়ি করে সমবেত হতে থাকবে। কোথায়? হাশরের ময়দানে। সবাই হাশরের ময়দানে সমবেত হবে। এখন বন্ধুরা, এন্তেকালের পরে তোমার কবরে আর কেউ যায় না, তুমি কবরে একা, কবর থেকে উঠবাও তুমি একা একা, আল্লাহর দরবারে দাঁড়াইবা একা একা, মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন পাড়া পুষি কেউ তোমার সাথে থাকবে না, শুধু একা একা। অবস্থা কি হবে? আল্লাহ বলেন, ওয়ালাকাদ জিতুমুনা ফুরাদা কামা খলাকনাকুম আউওয়ালা মাররা। যেমন ভাবে মায়ের গর্ভ থেকে তুমি এককভাবে একা একা দুনিয়াতে এসেছিলে, আমি মওলার দরবারে এককভাবে একা একা খালি পায়ে উলঙ্গ অবস্থায় হিসাবের জন্য আসতে হবে। এক দুইজন সাথী যদি থাকতো তাহলে একটু বড় হইতো, একজনও সাথী নাই। পৃথিবীর বুকে কাউকে চিনে না, সারা দুনিয়ার মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সকল মানুষ এক জায়গায় জমা। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন একজন আরেকজনের পরিচয় দেবে না। বলেন না সুবহানাল্লাহ। এখন আল্লাহ তাআলা বলেন, হ্যাঁ, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। হাশরের মাঠ কায়েম হইয়া যাবে। হিসাব আরম্ভ করার জন্য নবী রসুলগণের কাছে সুপারিশের উদ্দেশ্যে যাবেন। কোন একজন নবী রসুল রাজি হবেন না। লম্বা আলোচনা সাইরা দিছি আর কি, কষ্ট হইতাছে আপনাদের। আমার নবীর কাছে আসবেন, নবী সুপারিশ করবেন, সাথে সাথে আল্লাহ বলবেন, আমি এক্ষুনি হিসাবের কাজ আরম্ভ করব, আমি এক্ষুনি হিসাবের কাজ আরম্ভ করব। এই বলে আল্লাহ বলেন, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। আটজন ফেরেশতা, আট আটজন ফেরেশতা আরশে আজিমকে উঠাইয়া রাখবেন। আল্লাহ আরশে আজিমে কুদরতি ভাবে আসন গ্রহণ করবেন। বলেন না সুবহানাল্লাহ। আগে আল্লাহ বলেন, ইয়াউমাইযিন তু'রাদুনা লা তাখফা মিনকুম খাফিয়া। আল্লাহ ডাক দিবেন, উমুকের ছেলে উমুক, উমুকের মেয়ে উমুক, এসে যাও। ডাক দেওয়ার সাথে সাথে এককভাবে তুমি আল্লাহর আদালতে দাঁড়াইবা। আল্লাহর সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে ডান দিকে বিরাট বড় পর্দা, পর্দার মধ্যে জীবনের নেক আমলগুলো ভেসে উঠবে। বাম পাশে বিরাট বড় পর্দা, ওই পর্দার মধ্যে জীবনের সব গুনাহগুলো ভেসে উঠবে। দাঁড়ানোর সাথে সাথে তুমি দেখতে পারবা নেককার যারা, এরা তো গুনাহ সওয়াবগুলো দেখে খুশি হবে। আল্লাহ তাআলা বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাদের নেক আমল বেশি হয়ে যাবে ডান হাতে তার আমলনামা দেওয়া হবে, অর্থাৎ জান্নাতি। আল্লাহ অর্ডার দিবেন, যাও তুমি ঘোরাফেরা কইরা তোমার পরিচিত ব্যক্তিদেরকে সুসংবাদটা দিয়ে আসো, তুমি যে মুক্তি পেয়ে গেছো, ডান হাতে তোমার আমল নামা আসছে, তুমি ঘোষণাটা দিয়ে আসো। সে দৌড়াদৌড়ি করে তার পরিচিত যাকেই পাবে তাকে বলবে, হা উমুকরাউ কিতাবিয়া, হা উমুকরাউ কিতাবিয়া। ভাই দেখো তো আমার আমল নামাটা দেখো, আমার ফলাফলটা দেখো, রেজাল্টটা দেখো তো। সবাই নিয়ে দেখাইবো, বলবো আরে তুমি তো জান্নাতি, বলেন সুবহানাল্লাহ। এত খুশি বেচারা দৌড়াদৌড়ি করতেছে, খুশি ঠেলাই আত্মহারা হয়ে গেছে। কিন্তু যারা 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 পাপিষ্ঠ নাফরমান, যাদের আমল নামা বাম হাতে দেওয়া হবে, ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, আমি কিন্তু মাঝখানে সাইরা দিছি, জান্নাতের নেমতাদির কথা সাইরা দিছি, নেমতের আলোচনা হুজুরে বলছে, আমার আগের হুজুরে। জাহান্নামীর ব্যাপারে এখন বলতেছে, আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু বিশিমালি, যাদের নেক আমলনামা বাম হাতে দেওয়া হবে, যার নেকের পাল্লা হালকা হইয়া যাবে, সে দুঃখ প্রকাশ করে, আক্ষেপ করে, হাই হুতাশ করে বলবে, ইয়া লাইতানি লাম উতা কিতাবিয়া, হায় আফসোস, আমাকে যদি কিতাব, আমাকে যদি ফলাফলটা না দেওয়া হতো, না দেওয়া হতো, কারণ সে তো জাহান্নামী হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে বলা হবে তার ব্যাপারে, খুযুহু ফাগুল্লু, ও জাহান্নামের ফেরেশতারা তারে ধর, সত্তর গজ লম্বা আগুনের শিকল দ্বারা তারে বাইন্দা জাহান্নামে নিক্ষেপ কর। ফেরেশতারা রেডি। আল্লাহ তাদেরকে একটু দয়া করবেন, আপাতত রাখো, বান্দিও না। বলেন না সুবহানাল্লাহ। উদ্দেশ্য হইল আল্লাহ তাদেরকে জাহান্নাম দিত না, কোন উসিলা টুসিলা আছে কিনা। আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামী বান্দা বান্দিদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার অনুমতি দিবেন। তারা সবাই রে লইয়া জাহান্নামের পারে দাঁড় করাইছে। ওহো, এখন শুধু ধাক্কা মাইরা জাহান্নামে নিক্ষেপ করবে। এমন সময় আল্লাহ বলবেন, এ বান্দারা, তোমরা এই জাহান্নাম থেকে বাঁচতে চাওনি? বলেন তো, এই প্রশ্নটা করলে কেমন মজা লাগবে। চাওনি, বোঝা গেছে আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচতে চাও? জি আল্লাহ চাই। তাহলে এক কাজ করো, কোন সুপারিশ আনো, সুপারিশ। বলেন না সুবহানাল্লাহ। এই তো আসল জায়গাতে এসে গেছো। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদা ইনদাহু ইল্লা বিইজনি। আল্লাহর দরবারে আল্লাহর অনুমতি ছাড়া কেউ সুপারিশ করতে পারবে না। আল্লাহ বলবেন, যাও না সুপারিশ নিয়ে আসো, যে কেউ যার সুপারিশ আমার দরবারে কবুল হতে হবে। বলেন না সুবহানাল্লাহ। সে গ্রহণযোগ্য ব্যক্তি হতে হবে। এখন চমৎকার একটা হাদিস শুনেন, মেশকাত শরীফ চারশো ছাব্বিশ নম্বর পৃষ্ঠা। মা লাউ আন্না রাজুলাইনে তাহাব্বা ফিল্লাহ, দুনিয়ার জীবনে তুমি যদি হক্কানি আলেমকে ভালোবেসে থাকো, হক্কানি আল্লাহওয়ালাকে মহাব্বত করে থাকো, তুমিও তারে ভালোবাসো আল্লাহর জন্য, দুনিয়ার সম্পদের জন্য, দুনিয়ার কোনো লোভে না।
একমাত্র মহাব্বত করছো কার জন্য? তো দিনের জন্য, আল্লাহর জন্য যে মহাব্বত করে, আল্লাহ কি বুঝে নাই রে? দান্দা বাজিলে অনেকে হিসাবে মুরিদ করে ফিরে রে চালাইতো চায়, অনেকে হুজুরের মহাব্বত করে হুজুর তলে তলে বিক্রি করে লাইতো চায়। এ যাইতা মহাব্বত না। লাউ আন্না আবদাইনে তাহাব্বা ফিল্লাহ, আল্লাহর জন্য তুমি যদি কাউকে মহাব্বত করে থাকো, আল্লাহ বলেন ও বান্দা, আল্লাহ যখন বলবেন সুপারিশ একজন নিয়ে আসো, তোমার ব্যাপারে আমাকে আমার কাছে সুপারিশ করলে আমি তোমাকে মাফ করে দেব। সময় দেওয়া হবে, এখন সুপারিশ কার কাছে, কই পাইব সুপারিশ, কারে চিনে? মেশকাত শরীফের হাদিস, আল্লাহ বল, নবীজি বলেন, দুনিয়ার জীবনে তুমি যদি হক্কানি আলেম উলামা অথবা পীর মাশায়েখ আল্লাহর ওলি শেখ সাথে যদি তোমার বন্ধুত্ব থাকে, ওই সময় আল্লাহ ওই আল্লাহ ওয়ালার সাথে তোমার সাক্ষাৎ করায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কঠিন সময়, বিপদের সময় সাহায্য করলেই তো স্মরণ রাখা হয়। লাজামাল্লাহু বাইনাহুমা ইয়াউমাল কিয়ামাহ, হঠাৎ করে সাক্ষাৎ হয়ে যাবে, আরে হুজুর, আরে হুজুর, মেসাব হুজুর, আরে তোমারই অবস্থা, জি হুজুর, আচ্ছা কি ব্যাপার? আল্লাহ বলছেন সুপারিশের জন্য। আমি করতেছি সুপারিশ, বলেন না সুবহান, আমি করতেছি। এখন আসেন, সুপারিশ ছয় প্রকার, কথা বুঝতেছেন? সুপারিশের মাধ্যমে আমরা বিনা হিসাবে যদি আল্লাহ দিয়া দেয়, এর চেয়ে এর চেয়ে উত্তম তার হতেই পারে না। কিন্তু আমরা যে আকাম কুকাম করতেছি, মিথ্যা কথা, গীবত, মানুষের হক চুরি, ডাকাতি, বদমাইশি, এতগুলো গুনাহ করার পরে বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়া দিব আমরা রে, মানে এটা অসম্ভব তো কিচ্ছু না, সম্ভব। কিন্তু আল্লাহ কোনো না কোনো ভাবে উসিলার মাধ্যমে, সুপারিশের মাধ্যমে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যাব, এটাই আমরার জন্য যথেষ্ট। এ কথা ঠিক কিনা? এখন আমি সুপারিশের কথা বলবো। সুপারিশ ছয় প্রকার কথা শেষ করে, ছয় প্রকারের সুপারিশের কথা বলি আমি আলোচনা শেষ করব। সুপারিশ কয় প্রকার? আরো জোরে মুখস্থ করবেন, কয় প্রকার? এক নাম্বার, এ ছয় প্রকার সুপারিশের মধ্যে চার প্রকারই আমার নবীর জন্য খাস, একমাত্র আমার নবী করবেন। বলেন না সুবহানাল্লাহ।
যেমন হিসাব আরম্ভ করার জন্য নবীজি সুপারিশ করবেন, এটাকে বলা হয় শাফাআতে কুবরা। এটা একমাত্র আমার নবীর বৈশিষ্ট্য। নাম্বার দুই, কোন কোন বেঈমানের জন্য বেঈমানের শাস্তি হালকা করে দেওয়ার জন্য সুপারিশ করবেন, এটাও আমার নবীর জন্য। যেমন আবু তালিবের যখন জাহান্নামে নিক্ষেপ করা হবে, নবী পিছনে পিছনে দৌড়ব। আল্লাহ বলবেন, হে নবী, এর তো ঈমান নাই, ঈমান না থাকলে সুপারিশ, ঈমান না থাকলে আমি ক্ষমা করব না। নবী পেরেশান থাকবে। এরই এরই মধ্যে আবু তালিবকে জাহান্নামে নিক্ষেপ করেই দেওয়া হবে। আবু তালিব নবীরে কলিজাটা দিয়ে মহব্বত করছে, কিন্তু কলমা পড়ছে না, এটাই তার ভুল। বাকি নিজের জীবনের চেয়েও আমার নবীরে মহব্বত করছে। আবু তালিবের জাহান্নামে নিক্ষেপ করার পর নবী বড় পেরেশান, কারণ আবু তালিবের যে আদর করছে আমার, আমার নবীরে আবু তালিবে ভুলার মতো না। আমার নবীজি সুপারিশ করবেন, আল্লাহ আমার চাচা আবু তালিব নিজের সন্তানদের চেয়ে বেশি মহব্বত আমাকে করেছিল, বাবাকে দেখি নাই, বাবার দায়িত্ব আমার এই চাচা আবু তালিব পালন করছে, কিন্তু ঈমান আনয়ন করে নাই, এই জন্য তোমার কাছে ক্ষমার জন্য আমি আবেদন করি নাই। মাওলা গো, আমার চাচার আযাবটা একটু হালকা করে দাও। তখন আল্লাহ নবীর সুপারিশ কবুল করে তারে শাস্তি হালকা করে দেবেন। এগুলো দুই প্রকার গেছে গা। কয় প্রকার গেছে? আরো জোরে, কয় প্রকার? তিন নাম্বার, কিছু এমন বান্দা বান্দি আছে দিনের জন্য এত কষ্ট করেছিল, খাইয়া না খাইয়া জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করিয়া হকের উপর অটল রয়েছিল, বিন্দু পরিমাণ এদিক সেদিক করে নাই। এদেরকে যখন আল্লাহর আদালতে হাজির করা হবে, কিসের জন্য? হিসাব দেওয়ার জন্য। এরা তো জান্নাতি, নবী কিন্তু পাশে দাঁড়ানো থাকবেন। বলেন না সুবহানাল্লাহ।
তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, মাওলা গো, ও আল্লাহ, এই যে বান্দাটা তোমার, আমি দুনিয়া থেকে চলে আসার পরে আমার দিন নিয়া এত মেহনত করেছে, এত মেহনত করেছে, এই দিনের জন্য হকের উপর অটল থাকার জন্য কত জেল জুলুম অত্যাচার নির্যাতন সহ্য করেছে। আল্লাহ আল্লাহ তার সম্মানার্থে আমি তার প্রতি খুশি, তার সম্মানার্থে হিসাবটা আল্লাহ তুমি নিও না, তার বিনা হিসাবে জান্নাত দিয়া দাও। বলেন সুবহানাল্লাহ। ভাই, হিসাব নিলেও জান্নাতই হইব, কিন্তু আল্লাহ তাআলার কাছে বলবেন আল্লাহ হিসাবটা তুমি নিও না। দুখুলুল জান্নাতি বিগাইরিল হিসাব। আল্লাহ বলবেন বন্ধু তুমি সাপোর্ট দিচ্ছ? জি। যাও জান্নাতে চলে যাও। কয়টা হয়েছে? তিনটা। এই তিনটা নবীর বৈশিষ্ট্য। চার নম্বরে জান্নাত গেছে, সাত নম্বর জান্নাত, আট নম্বর জান্নাত। জান্নাত কয়টা? এক দুই তিন চার, এই সিরিয়ালে সর্বোচ্চ জান্নাত যে আছে, বা সাত নাম্বার, ছয় নাম্বার, পাঁচ নাম্বার, এ বেচারা জান্নাত তুলনামূলক নিম্নের জান্নাতের মধ্যে রয়েছে, আর তুমি গেছো গা উপরের জান্নাতে। ভালো লাগতেছে না। আমার ছেলে, আমার মেয়ে, আমার বউ হইল নিচের জান্নাত, আর আমি উপরের জান্নাত। মন তো ভালো লাগে না। আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, মাওলা গো তুমি আমার সাথে সরা, আমার সেম জান্নাত এদেরকে দিয়া দাও না, আমি সুপারিশ করতেছি। আল্লাহ বলবেন কবুল, যাও দিয়া দিলাম। এটা মুমেন আল্লাহর ওলি বুজুর্গদের জন্য এটা চলবে। কয়টা গেছে? চারটা। ফার্স্ট নাম্বার এই হলো আসল সুপারিশ, এটাই আমরা চাই। ছয় নম্বরটা চাই না। পাঁচ নম্বর হলো আল্লাহর আদালতে যাওয়ার পর হিসাব নেওয়া হবে। বুখারীর শেষ হাদিসে আপনারা পড়বেন, শুনতেছেন যে মিজানের পাল্লায় আমলগুলো রাখার পরে কারো হালকা হবে, কারো ভারী হবে। একজনের ষোলো আনা গুনাহ, এক আনা নেক। দেখছেন নি, ফুন্ড নয় বেশি। এই অবস্থায় গুনাহ নাই, মানে গুনাহ এত বেশি, হালকা পাতলা ঈমান আছে, কিন্তু মৌলানা ফজলুর রহমান একজন আলেম, তারে অন্তরঙ্গ কল্যাণা দিয়ে মহব্বত করছি। বলেন না সুবহানাল্লাহ।
গুনার বোঝা লইয়া আল্লাহর আদালতে দাঁড়াইবে, আল্লাহ ফয়সালা করবেন, যাও জাহান্নামে নিয়ে যাও। ওই সময় হক্কানি আল্লাহওয়ালা, হক্কানি ইমামগণ, হক্কানি পীর মাশায়েখ, বুজুর্গানে দিন যারা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, মাওলা সে তো জাহান্নামী মানলাম, মানলাম জাহান্নামী, আল্লাহ যখন ডাক দিতাম দিনের কাজে সাহায্য করতো, আল্লাহ আমার অন্তরঙ্গ মহব্বতের বন্ধুত্ব, আল্লাহ আমি তার ব্যাপারে সুপারিশ করছি, তারে তুমি জাহান্নামে না দিয়া জান্নাত দিয়া দাও। জাহান্নাম আবশ্যক হয়ে গেছে, জাহান্নাম তার জন্য ওয়াজিব হয়ে গেছে। জাহান্নামে না দেওয়ার জন্য যে সুপারিশ করা হবে এটা হলো ফার্স্ট নাম্বার সুপারিশ। বুখারী শরীফের হাদিস বিশ নাম্বার পৃষ্ঠা, মান আসাদুন নাস বিশাফাতিকা ইয়াউমাল কিয়ামা। নবীর কাছে বলছেন, ওগো আল্লাহ রাসূল, হাশরের ময়দানে সবচেয়ে বেশি সুপারিশের হকদার হকদার কে হবে? সবচেয়ে বেশি সুপারিশের হকদার কে হবে? তখন নবীজি বলছেন হকদার কে হবে বিস্তারিত বর্ণনা করছে। এই হাদিসটার ব্যাখ্যায় উমদাতুল কারিতে আল্লামা বদরুদ্দিন আইনি এবং শরহে নববীতে আল্লামা নববী এ ছয় প্রকারের সুপারিশের কথা আলোচনা করছেন। ছয় নম্বরটা আমরা চাই না, ওইটা কোনটা? জাহান্নামী হয়ে গেছে, আল্লাহ বলবেন জাহান্নামে নিক্ষেপ করো, গাট্টা দইরা জাহান্নামে ফালাইব, শাস্তি দিতে দিতে ফুটতে ফুটতে কয়লা বানাই লাইব, কয়লা। তখন নবীও সুপারিশ করবেন, হক্কানি আলেম উলামা, বুজুর্গানে দিন, হাফেজে কুরআন, মুফতি মুহাদ্দিস, ওনারাও সুপারিশ করবেন, আল্লাহ এর কয়লা হয়ে গেছে, তারে তুমি জান্নাত দিয়া দাও। তখন তার সুপারিশের জান্নাত। এই জান সুপারিশের আগে তো বারোটা বাজে এলেছি, এই বারোটা বাজাইবার লাগি আমরা চাই না, কথা ঠিক কিনা বলে? আমরা চাই ফার্স্ট নাম্বার সুপারিশ। এই চার নম্বরও দরকার নেই, সাহস নাই যে বিনা হিসেবে জান্নাত। রফে দারজাত, জান্নাতের মধ্যে মর্যাদা বৃদ্ধি, এটারও আশা করতে পারি না গুনার কারণে। কমপক্ষে জাহান্নামী হয়ে গেলে জাহান্নামে না দিয়া যাতে কোনো না কোনো সুপারিশের মাধ্যমে জান্নাতের ফয়সালা হয়ে যায়, এই ফার্স্ট নম্বর সুপারিশের আমাদের দরকার। আপনাদের দরকার আছে কিনা? কার কার দরকার? হাত উঠান, নারায়ে তাকবীর।
হাত নামা। এখন এর জন্য আপনাদের যে বারাঠাকুরি সীতালঙ্গিয়া মাদ্রাসা ও তাইয়িবিয়া এতিমখানা বারাঠাকুরি জকিগঞ্জ সিলেট ছিয়াত্তরতম, এতে বোঝা গেছে পঁচাত্তর বছর আগে গেছে গা, পঁচাত্তরটা মাহফিল ইতিপূর্বে হয়ে গেছে, এটা ছিয়াত্তরতম। অনেকের বয়স ওই ছিয়াত্তর নাই, এখানে ওই দুই চার পাঁচজন পাওয়া যাইব। যেমন এই মুরব্বী আছে মোলানার আব্বা, আপনার আব্বা না, উনার বয়স হইতে পারে নব্বইয়ের কাছাকাছি হইতে পারে মুরব্বী। এমন ছিয়াত্তরের ছিয়াত্তর বছর হইছে এই মাহফিলের মধ্যে মানুষ কম পাইবা, ছিয়াত্তর এখনো হয় নাই এমন লোক বেশি, কথা ঠিক কিনা? এই জন্য হাসরের ময়দানে উলামায়ে কেরামের ভুল হয় না, এটা আমি কই না বাজার, আলেমদেরও ভুল হয়, কিন্তু আলেমদেরকে আল্লাহ দয়া করে মাফ করে দেবেন, দয়া করে মায়া করে মাফ করে দেবেন। এদের ভুল যেমন বড় ক্ষমা, দেখেন না বড় বড় লোকেরা এক রাষ্ট্র আরেক দুঃখ প্রকাশ করতে হইব, এরপরে দুঃখ প্রকাশ করে দিলেই খুশি হয়ে থাকা, এ কথা ঠিক কিনা বলে? শুধু মুখ দিয়া কইব দুঃখ প্রকাশ করলাম। তা হাসরের ময়দানে উলামায়ে কেরামের যত বড় ভুল হবে আল্লাহর দরবারে শুধু আত্মসমর্পণ করবে, আল্লাহ ভুল হয়ে গেছে গা, বস কারবার হয়ে গেছে গা, ভুল হয়েছে স্বীকার করছো, জি আল্লাহ, যাও জান্নাতে চলে যাও। এই মাদ্রাসার থেকে আলিফ বা তাসা থেকে নিয়ে যারাই লেখাপড়া করছে, ছোট যেমন এনে একজন আছে মাহবুব, হাফেজ মাহবুব, হেফজত মনে হয় এখানে পড়ছো কিছু, এখান থেকে শেষ করছো, তুই এখানে শুরুর থেকে পড়ছে, হেফজ শেষ করছে, শেষ দুই এক বছর পইরা গেছে গা আরেক মাদ্রাসাত, এর চেয়ে গেছে গা বড় মাদ্রাসাত মেওয়া, মেওয়াতে পইরা হয়তো বা হাটহাজারি যাইব গা, নতুবা আল্লাহ যদি করে দেওবন্দ, নতুবা জামিউল আজহার, ওখান থেকে মুহাক্কিক মুদাক্কিক মানে বিজ্ঞ আলেম এবং আল্লাহর ওলি হয়ে দেশও আসবে। মুহাদ্দিস সাহেব হুজুর যে আছেন, মুকাদ্দাস আলী সাহেব জিন্দা ওলি, বলেন না সুবহানাল্লাহ, জিন্দা ওলি। এমন হক্কানি আল্লাহর ওলি যখন হইয়া আসবে, অতঃপর দুনিয়া থেকে যখন বিদায় হয়ে যাবে, এই মাদ্রাসার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত যারা যারা দান দক্ষিণা করছে সকলের জন্য একজন ছাত্র ওই নাজাতের জন্য যথেষ্ট হবে। বলেন সুবহানাল্লাহ। এর জন্য আমি চান্দা তো পারি না, আর এদিকে চান্দা তো এত একবারে কঠিনও না। এই মাদ্রাসার জন্য আমি আপনাদের কাছে কিছু বলতেছি, চাঁদা আপনারা স্বতঃস্ফূর্তভাবে কয়েক মিনিটের ভিতরে দিয়ে দেবেন। এবং যে আলোচনা করছি আলোচনার সারমর্ম ইমান ঠিক রাখতে হইব, ইমান বিশুদ্ধ করতে হইব, মানে আকীদা আমল। এটা সারা জীবন করছি মাশাআল্লাহ, একশো টাকা দান করছে, আর সামনে আমি করব আরো, কিন্তু বিন্দু পরিমাণ ইমান যদি থাকে তাকেও জান্নাত দেওয়া হবে। এই ইমান বিশুদ্ধ করার তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুক। এবং ছয় প্রকারের সুপারিশের মধ্যে পাঁচ নম্বর প্রকারের সুপারিশ আমাদের সবার জন্য আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন।
হুসাইন আহমদ চৌধুরী সাহেব বারোঠাকুরি এক হাজার।
হুসাইন আহমদ চৌধুরী সাহেব বারাটাগুড়ি এক হাজার টাকা, আরেক মুরব্বী একশো টাকা,
রশিদ আহমদ মেম্বার সাহেব, আব্দুর রশিদ মেম্বার সাহেব এক হাজার।
আব্দুর রশিদ মেম্বার এক হাজার টাকা,
ফারুক আহমদ সাহেব সোনাসার পাঁচশো টাকা।
সোনাসারের ফারুক আহমদ পাঁচশো টাকা,
ফলনউদ্দিন সাহেব ফিল্লাখান্দি ওয়াদাকৃত এক হাজার টাকা।
ওয়াদাকিত এক হাজার টাকা, ফিল্লাকান্দির নাম কি খলন উদ্দিন, আরও সাহেব একশো টাকা, আরেকজনে দেড়শো টাকা।
ফলনউদ্দিন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ। ছোট বাচ্চা দিয়েছেন পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। মুরব্বী দিয়েছেন পাঁচশো টাকা, আল্লাহ কবুল করে নাও। মুরব্বী দিয়েছেন পঞ্চাশ টাকা, আল্লাহ কবুল করে নাও, মাশাল্লাহ, মারহাবা মাশাল্লাহ। আরেকজনে একশো টাকা, এখানে রাখেন এখানে রাখেন, মাশাল্লাহ। আরেক ভাই দিয়েছেন এক হাজার টাকা, নাম কি ভাই? ডাক্তার আব্দুল হামিদ সাহেব, মারহাবা, এক হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও, মারহাবা মাশাল্লাহ। দেখেন কেমনে দিতেছে, নাম কি? নজরুল ইসলাম বেমার সাফায় কামেলার জন্য এক হাজার টাকা, নাম কি?
হাসিতলা
ওয়াদা কিন্তু এরপর নাম কন্যা নজরুল ইসলাম এক হাজার টাকা ওয়াদা কিন্তু।
নজরুল ইসলাম, হাসিতলা হাসিতলা দক্ষিণ মসজিদ,
দক্ষিণ মুর্শিদ হাসিদুল্লাহর কত? এক হাজার এগারোশো টাকা সিন্নির পরিবর্তে দাদা নানির জন্য একশো টাকা, আরেক মুরব্বী পাঁচশো টাকা।
সিন্নির পরিবর্তে এগারোশো টাকা। দাদা নানি দাদা।